আজকে খুব ছোট্ট একটা ভিডিও করছি, যেখানে আমি দুটো বই নিয়ে বলবো। এই দুটো বইকেই আমি রিভিউ করতে চলেছি। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের চিলেকোঠার কত কাণ্ড নামে এই বইটাকে, আর একটা বই যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলেবেলার গল্প। এই দুটো বই কিন্তু আমি রিসেন্টলি নিয়েছি এবং এই দুটো বই কিন্তু বেশ ছোটদের জন্য খুব ভালো উপযোগী বই। তো চলো শুরু করি। তো প্রথমেই ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের চিলেকোঠায় কত কাণ্ড নামে বইটাকে যদি একটু দেখাই, হার্ড কভারে প্রচ্ছদটা কিন্তু খুব ভালো, এর কিন্তু কোনো ব্লার্ব নেই, একদমই একটা অংশ, আর হার্ড কভারের ওপরেই পুরো প্রচ্ছদটাকে রেখে তার উপরে প্লাস্টিক একটা কোটিং দেওয়া আছে। দেখতেই পাচ্ছ যে একটা শাইনি ফিল রয়েছে, পেছনে ব্লার্ব অংশটা দেওয়া রয়েছে মোট কথা। এবং এখানে একটা ভুলও রয়েছে, যে ভুলটার কথা আমি বলাতে ওনারা আবার সত্যি বলেন, আমাকে মেসেজ করেছিলেন এবং যোগাযোগ করে ওনারা জানান যে হ্যাঁ, এটা আমাদের ভুল ছিল। বিষয়টা হচ্ছে এখানে এই বইয়ে নয়টি গল্প লেখা আছে, এখানে গুনলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি গল্প থাকছে। মানে নয়টি লেখা থাকলেও গল্প রয়েছে আটটি। পরে ওনারা জানান এটা মিস্টেক হয়ে গেছে, এটা আট হতো। তো এই বিষয়টা ওনারা আমাকে ক্ল্যারিফিকেশান দিয়েছিলেন। তো যাই হোক, সেই ছোট্ট ভুলটাকে ব্যতি রেখে আমরা গল্পের দিকে এগোই। তো যদি আমি বইটাকে খুলি পত্রভারতীর ক্ষেত্রে, আচ্ছা এটাকে আমি একটু ঠিক করে রেখে দিই, ঠিক আছে। তো পত্রভারতীর ক্ষেত্রে যে চিলেকোঠায় কত কাণ্ড এই বইটা, বইটার ক্ষেত্রে একটা খুব ভালো ব্যাপার যে পেজের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত রকমের ভালো, এ নিয়ে কোনো দ্বিতীয় দ্বিমত নেই, কারণ যথেষ্ট মোটা পেজ ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে গল্পগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, চিলেকোঠায় কত কাণ্ড, জোছনাময়ী, মংলুর আধুলি, এরকম করে নাম রয়েছে। তো এখানে প্রত্যেকটা গল্পতেই ইলাস্ট্রেশন ব্যবহার করা হয়েছে এবং ইলাস্ট্রেশনগুলো মনে হয় দেখে যতদূর আমি বুঝছি এআই জেনারেটেডই, কিন্তু খুব সুন্দরভাবে চেষ্টা করা হয়েছে বর্ণনা করতে, ভালো লাগে দেখে। প্রত্যেকটা বইয়ের সাথে সাথে গল্পের সাথে সাথে ইলাস্ট্রেশন রয়েছে। তো এই একটা ব্যাপার। আচ্ছা, পৃষ্ঠার কোয়ালিটি ভালো বললাম। আর ছোটদের যেহেতু পড়া, সেই জন্য ফন্টগুলো কিন্তু যথেষ্টই বড় রাখা হয়েছে, দুটো এর মধ্যে গ্যাপও রাখা হয়েছে। তো একটু গল্প নিয়ে বলি।
তাহলে ভালো লাগবে আর একটু বইটা। তো বইটার গল্পগুলো প্রথমে আমি ভেবেছিলাম কিশোরদের জন্য, তারপরে দেখলাম যে না, কিশোরদের জন্য নয়, এটা মূলত শিশু কিশোরদের জন্য, মানে যারা সবে বই পড়তে শিখেছে এবং গল্পের বই পড়তে ভালোবাসতে শুরু করেছে, মোটামুটি ওই দশ এগারো বারো এই বয়সীদের জন্য আমার মনে হয়েছে পড়ে খুব উপযুক্ত হবে। প্রথম গল্পে চিলেকোঠায় কত কাণ্ডতে দেখতে পাবো যে একজন মূল চরিত্র, যার নাম হচ্ছে বুড়ন, সে কিন্তু বাড়িতে বসে রয়েছে এবং সেখানে বসে সে বিভিন্ন চরিত্রের আনাগোনা হচ্ছে তার সামনে, কখনো কাঠবিড়ালি, কখনো কাক, কখনো অন্যান্য পাখি, এবং তাদের সাথে ইন্টারাকশান ঘটছে এবং একটা মজার বিষয় আসছে। বিড়াল কখনো তাড়া করছে, কখনো কাকের বাসায় কোকিল এসে ডিম পেড়ে যাচ্ছে এবং কোকিলের সাথে ইন্টারাকশান হচ্ছে বুড়নের। অর্থাৎ একটা বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি হচ্ছে প্রথম গল্পটাতে। তো দ্বিতীয় গল্পটাও এরকম ধরনেরই রয়েছে, মানে চরিত্র যেখানে মানুষ রয়েছে আবার প্রাণীও রয়েছে, দুজনার মিলিতভাবে। জ্যোৎস্নাময়ীতে যেরকম গল্পটা খুব ভালো লেগেছে যে বাগানের মধ্য দিয়ে যেতে যেতে একটা গান শুনতে পাওয়া যাবে, তো সেই গানটা অর্ক শুনতে শুনতে এগিয়ে যাবে এবং দেখা যাবে যে একটা পরী, একটা সাধারণ একটা বাচ্চা মেয়ে যে পরীতে ট্রান্সফার হয়ে গিয়ে বলবে যে তুমি কি আমাদের জগৎ দেখতে চাও, তখন সেই জগতে গিয়ে পড়বে অর্ক এবং সেই পরীর বিভিন্ন বিষয় আশয় সমস্ত দেখা যাবে, দত্তি দানব, মানে রূপকথার গল্পের মতো। এইভাবে বিভিন্ন গল্প রয়েছে। তো যেহেতু আটটা গল্প রয়েছে খুব বেশি ক্লোজ করছি না। আমার এই গল্পটা যেরকম ভালো লেগেছে বনির গল্পটা, এখানে বনি কথার অর্থ হচ্ছে বাণী, হিন্দিতে বাণী বলে না খরগোশকে, তো সেইখান থেকেই বনি এসছে। এটা বনি, এটা বনির মা, এটা বনির বাবা। বনির বাবাকে দুপায়ে জন্তু মানে অর্থাৎ মানুষেরা অ্যাটাক করবে এবং এই জাল দ্বারা আটকে দেবে। তখন বনি যাবে তার মায়ের কাছে এবং মা বলবে যে সবথেকে ক্ষতিকারক হচ্ছে দুপায়ে জন্তুরা, মানে মানুষেরা, এবং মানুষেরা যে কোনো পর্যায়ে যেতে পারে, গাছ কাটা হোক ইত্যাদি ইত্যাদি, তো মানুষদের কাছ থেকে দূরে থাকতে। কিন্তু বনির কিন্তু একটা বন্ধু রয়েছে যার কাছ থেকে সে গাজর পায় প্রত্যেকদিন সকালে, তো তার কাছে ছুটে যাবে এবং সেই ছেলেটি কিন্তু কাঁচি দিয়ে কেটে বনির বাবাকে উদ্ধার করবে। কারণ এই যে জাল এটা থাকবে নাইলনের, যথেষ্ট শক্ত, নর্মালি অন্যান্য পশু পাখিরা কাটতে পারবে না এমনই জাল ব্যবহার করা হয়েছিল। তো এইখান থেকে তখন বনি বলবে, দেখো মা, সব দুপায়ে জন্তুই মানে সব মানুষই খারাপ নয়, কিছু ভালো মানুষও আছে। তো অবশ্যই এটা নৈতিক একটা বোধ, মূল্যবোধের গল্প এবং গল্পটা আমার ভালো লেগেছে।
তো এরকম ধরনেরই প্রত্যেকটা গল্প রয়েছে যেখানে একটা সোশ্যাল মেসেজ বা মূল্যবোধ রয়েছে, কিছুটা মজা রয়েছে, কিছুটা রূপকথা রয়েছে। মূলত দশ থেকে বারো বছর বা তেরো বছর বয়সীরা এই গল্পের বইটাকে সানন্দে গ্রহণ করতে পারে। তার থেকে বেশি বয়সীরা অবশ্যই পড়তে পারে, আমিও তো পড়লাম, ভালোই তো লাগলো। তো এটা একটা বিষয়। এর পরের যে বইটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলেবেলার গল্প, এই বইটা অবশ্যই অ্যান্টিক একটা বই, তুমি জানো। এই বইটা যথেষ্ট ভালো, শিশু স্বপ্ন নামক একটি ইয়ে থেকে এসেছে, প্রকাশনী সংস্থা থেকে। তো অবশ্যই বইটার পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু বেশ ভালো লেগেছে এবং যেভাবে ইলাস্ট্রেশন ইত্যাদি রয়েছে সেটাও আমার ভালো লেগেছে। কি কি আছে এখানে দেখো, লালু আছে, ছেলে ধরা, কলকাতার নতুনদা, লালু, মানে লালুর তিনটে গল্প দেখতে পাচ্ছ আছে। দেওঘরের স্মৃতি, এই দেওঘরের স্মৃতিটা আমাদের সময় অতিথি বলে একটি গল্প ছিল, একটি কুকুর থাকবে, খুব ভালো গল্প আর কি দেওঘরের স্মৃতি। এই গল্পটা পড়ে মন খারাপ হয়ে যেত, শেষে কুকুরটার অপেক্ষা থাকবে ওইদিকে, এই ব্যক্তি চলে যাবে আর কি সেই স্থান থেকে, দেওঘর থেকে। তো অতিথি বলে গল্পটা ছিল আমাদের টেক্সটে। তো যাই হোক, লালুর তিনটে গল্প তো বুঝতেই পারছো। প্রথম গল্পটা হচ্ছে সেই খাড়া নিয়ে বলির পাঠাকে সেই লালুর মাথায় ভূত চাপে বলবে সবাইকে খাড়া দিয়ে এবার বলি দেবো ইত্যাদি। দ্বিতীয় লালুটাতে ওই কলেরার মোড়ক লাগবে, দিয়ে সেই যখন পোড়াতে নিয়ে যাবে মৃতদেহ তখন লালুই শুয়ে থাকবে, দিয়ে সেই উঠে একটা ভয়ানক কাণ্ড হবে। তৃতীয় গল্প লালুটাতে ওই লালুর মায়ের বাড়িতে গুরুদেব এসছেন এবং লালুর কিন্তু দুষ্টুমি করে ওই ইয়ে রেখে দেবে, ওপরে ব্যাগ রেখে দেবে যেগুলোতে বরফ রয়েছে, টপ টপ করে সারা রাত জল পড়ে, আর গুরুদেব ভাবেন যে ওপর থেকে হয়তো জল পড়ছে, ছাদের ওপর হয়তো ফুটো রয়েছে। তো এই নিয়ে মজার তিনটে কাহিনী। লালু তো খুবই বিখ্যাত একটা সিরিজ, তো আমার মনে হয় এই বইটাকেও কিন্তু খুব ভালো। তো এই দুটো বইয়ের প্রত্যেকটারই আর পেজগুলোও ভালো, আর প্রিন্টিংটাও দেখতে পাচ্ছ যথেষ্ট বড় ফন্ট আছে। তো আমার মনে হয় এই বইটাকেও তোমরা খুব এনজয় করবে। আমি দুটো বই কিনেছিলাম, বৈচিত্র্য ডট ইন থেকে নিয়েছিলাম। ওখানে ডেলিভারি চার্জটা অবশ্য একটু বেশি নেয়, কিন্তু বইগুলো ওখানে পেলাম, ভালো লাগলো। দেড়শো টাকা এমনিতে দাম আছে, হ্যাঁ দেড়শো টাকা দাম আছে। আর এই বইটার দাম আছে একটু বেশি দাম আছে, পত্রভারতীর একটু যেহেতু একটি রিনাউন্ড সংস্থা এবং বইমেলার বই, কাজে একটু দামটা বেশি, একশো পঁচাত্তর টাকা। তবুও ছাড় সহযোগে তো কিছুটা কম হবে। তো দুটো বইকে দেখানোর চেষ্টা করলাম, মূলত শিশু কিশোর উপযোগী বা কিশোর উপযোগী। তোমাদের কীরকম লাগলো আজকের আলোচনাটা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।